যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের গোয়া ভার্সেস mohunbagan ম্যাচটা দুই এক গোলে গোয়া জিতে গেছে, কিন্তু এই ম্যাচের mohunbagan এবং গোয়ার মধ্যে যে খেলাটা ছিল আজকের তুল্যমূল্য লড়াই হয়েছে। কিন্তু বিশেষ করে বলতে হবে যে গোয়া আজকের প্রথম গোলটা যেভাবে পেয়ে গেছে সেটা কিন্তু একটা পড়ে পাওয়া চোদ্দো আনার মতো, কারণ একটা ডিফ্লেকশানে গোল হয়ে যাওয়ার পরেই কিন্তু গোয়া তাদের মিডফিল্ড এবং সেন্টার ব্যাক পজিশানটাকে কিন্তু কম্প্যাক্ট রাখতে সক্ষম হয়েছে। বিশেষ করে আজকের ম্যাচটা বলতে গেলে এটাই বলতে হবে যে আজকের ম্যাচটা টোটালি লেগ কভারেজ আর আর্মস কভারেজের খেলা হয়েছে। গোয়ার প্লেয়াররা মাঝ মাঠে ফিজিক্যালি অনেক বেশি সুপিরিয়র ছিল, কারণ আমরা দেখেছি যে মাঝ মাঠে সাহিল তাবোরা এবং বলা চলে কার্ল ম্যাথিউকে নামিয়ে দেওয়া হয়েছিল, তার সাথে সাথে হেরেরাকে নামিয়ে দেওয়া হয়েছিল। তাই এই তিনটে প্লেয়ারের আর্মস কভারেজ এবং লেগ কভারেজ এরা কিন্তু অনেক বেশি ছিল mohunbagan এর থেকে, এবং mohunbagan এর আপুইয়া একটা সময় তো পাচ্ছিলই না এই মাঝমাঠ থেকে বল ক্রিয়েট করে দিতে, কারণ এদের লেগ কভারেজও বেশি ছিল, আর্মস কভারেজও বেশি ছিল এবং আপুইয়া যতবার বল ধরেছে ততবারই কিন্তু ওরা ফিজিক্যালি গিয়ে নয় বডি দিয়ে ধাক্কা দিয়ে দিয়েছে, নয় পা দিয়ে বলকে ট্যাকেল করার চেষ্টা করেছে। তার মানে বোঝা যাচ্ছে যে এদের লেগ কভারেজ এবং আর্মস কভারেজটা অত্যন্ত ভালো থাকার জন্য সেই জন্য কিন্তু এই mohunbagan দল মাঝ মাঠে আজকের ডমিনেশনটা দেখাতে পারেনি। এবং তার সাথে সাথে বলতে হবে যে এই ম্যাচে কিন্তু অবশ্যই ভালো খেলেছে সাহাল আব্দুল সামাদ। সাহাল আব্দুল সামাদ সেকেন্ড হাফে কিন্তু দুর্দান্ত football খেলেছে, ফার্স্ট হাফেও খেলার চেষ্টা করেছে, কিন্তু ফার্স্ট হাফে এই গোয়া টিমটার লেগ কভারেজ এবং আর্মস কভারেজ অনেক বেশি ভালো ছিল, তাই জন্য এরা কিন্তু কখনোই mohunbagan এর মাঝমাঠকে জমাট বাঁধতে দেয়নি। এবং তার সাথে সাথে বলতে হবে যে এই ম্যাচে সবচেয়ে ভালো পারফরমেন্স যে করেছে সেটা হচ্ছে ফার্নান্ডেস, যে গোলটা সেকেন্ড গোলটা করেছে অসাধারণ। বলা চলে যে হেরেরা যেভাবে বলটা ক্রিয়েট করে দিয়েছে এক কথায় অসাধারণ। এবং সবচেয়ে বাজে পারফরমেন্স করেছে mohunbagan এর হয়ে সেটা হচ্ছে আশিস রায়, কারণ আশিস রায়ের এটা কোনো দোষ নয়, এই কারণটা আমি বলতে চাই যে আশিস রায়ের কিন্তু হাইট অত্যন্ত ছোট এবং তার সাথে সাথে বলা চলে তার লেগ কভারেজও কিন্তু অতটা ভালো না এবং ম্যান মার্কিংও সে কিন্তু খুব যে ক্লিনভাবে করে থাকে প্রত্যেক ম্যাচে তাও নয়। সেই জন্য কিন্তু এই আশিস রায় বারবার এক্সপোজ হয়েছে mohunbagan এর রাইট ব্যাক পজিশানে। এবং আমরা দেখেছি যে mohunbagan এর মিডফিল্ড জোনে কিন্তু mohunbagan বেশিরভাগ ব্যাটেল হেরে গেছে, সেই জন্যই কিন্তু এই গোয়া দলটা আজকের ম্যাচটা জিততে সক্ষম হয়েছে। এবং বলতে হবে mohunbagan যখন এক এক করে নিল, তখন কিন্তু mohunbagan এর কাছে একটা অপশান ছিল যে ম্যাচটাকে এক একভাবে শেষ করার। কিন্তু mohunbagan এর এতটাই দুর্ভাগ্য যে mohunbagan এর একাধিক শট গোলকিপার দুর্দান্ত যেমন সেভ করেছে, তার সাথে সাথে একখানা গেঁজামেজি থেকে বল যেভাবে বার করে হেরেরা পুরো একেবারে ফার্নান্ডেসকে সেট করে দিল, সেটা এক কথায় অসাধারণ ছিল। সেই জন্যই কিন্তু mohunbagan এর আজকের ম্যাচটা পরাজয় হয়েছে। mohunbagan এর ক্ষেত্রে সবচেয়ে ভালো পারফরমেন্স করেছে বলতেই হবে মনবীর সিং। মনবীর সিং আজকের ম্যাচে কিন্তু mohunbagan এর সবচেয়ে সেরা ছিল এবং আমার তো মনে হয় পুরো টিমটার মধ্যে এই মনবীর সিংয়ের নামটা কিন্তু এক এবং দুইয়ের মধ্যেই থাকা উচিত। কারণ পুরো গেমে যদি দেখা যায় মনবীর সিং একাই কিন্তু mohunbagan এর হয়ে লড়ছিল, রাইট উইং থেকে কিন্তু অনবরত অ্যাটাকে যাচ্ছিল এবং যেভাবে বলগুলো সেট আপ করে দিচ্ছিল সেখান থেকে গোল হওয়াটা স্বাভাবিক ছিল। কিন্তু জেমি ম্যাকলারেন আজকের ম্যাচে আবার ফ্লপ করেছে। জেমি ম্যাকলারেনকে একাধিক বল সেট আপ করে দিয়েছিল mohunbagan প্লেয়াররা, কিন্তু জেমি ম্যাকলারেন টাচ দিতে ব্যর্থ হয়েছে, কখনো শট নিতে ব্যর্থ হয়েছে। তাই বলতে গেলে যে mohunbagan এর একটা যে এই ম্যাচটা থেকে এই জিনিসটাই বোঝা গেল যে mohunbagan মাঝ মাঠে একটাই কারণে ডমিনেট করতে পারলো না। মোহ ওই গোয়ার কাছে কিন্তু অনেক ভালো আর্মস কভারেজ এবং লেগ কভারেজ করা প্লেয়ার ছিল। আমরা দেখেছি যে mohunbagan প্লেয়াররা যখনই গোলমুখী শট নিতে গেছে তখনই কিন্তু এই গোয়ার টিমের প্লেয়াররা কিন্তু লেগ কভারেজ দিয়ে শটকে নয় ব্লক করেছে, না হয় বলকে শটই মারতে দেয়নি। এই কারণের জন্য কিন্তু আজকের mohunbagan এর পরাজয়। তাই এই জিনিসটাকে mohunbagan সমর্থকরা অতটা গুরুত্বপূর্ণভাবে না দেখা উচিত, কারণ এরকম পারফরমেন্স গোয়া প্রতিদিন করতে পারবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে mohunbagan যে footballটা খেলেছে খুব একটা খারাপ football খেলেনি, কিন্তু আজকের ম্যাচটা mohunbagan এর অন্তত এক পয়েন্ট দরকার ছিল। একটা জায়গায় এসে mohunbagan এক পয়েন্ট পাওয়ার জন্য যোগ্য দাবিদার হয়ে উঠেছিল, কিন্তু খেলায় যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে এবং গোয়ার ফেভারে লাকটা ছিল এবং গোয়া কিন্তু আজকের দুর্দান্ত পারফরমেন্স করেছে, এ কথা কিন্তু ভুললে চলবে না। গোয়ার প্রত্যেকটা প্লেয়ারই আজকের দুর্দান্ত ছিল। বরিস রাইট ব্যাক পজিশানে দুর্দান্ত ছিল, আকাশ সাংওয়ান অসাধারণ খেলেছে। এছাড়া বলা চলে যে মিডফিল্ড পজিশানে আমি বললাম কার্ল ম্যাকিউ, কার্ল ম্যাকিউ আজকের এক্সেলেন্ট ছিল। তার সাথে সাথে বলা চলে যে সাহিল তাবোরা অত্যন্ত ভালো পারফরমেন্স করেছে।
ফার্নান্ডেস অত্যন্ত ভালো পারফরমেন্স করেছে, বোরা হেরেরা অত্যন্ত ভালো খেলেছে। তাই প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলেছে। এক্সেপশনালি বলা চলে যে আরমান্দো সাদিকু আরমান্দো সাদিকুর পারফরমেন্স আজকের ভালো ছিল না, বাদবাকি প্রত্যেকটা প্লেয়ারই আজকের গোয়া ভালো পারফরমেন্স করেছে এবং গোয়া কিন্তু আজকের ম্যাচটা ডিজার্ভ করে যে আজকের ম্যাচটা থেকে তিন পয়েন্ট পাওয়া, সেটাই হয়েছে। মোহনবাগানের কাছেও কিন্তু একটা জায়গায় সুযোগ এসে গেছিলো যে mohunbagan অন্তত এই ম্যাচটা থেকে এক পয়েন্ট নিয়ে ফিরতে পারে, কারণ সেই জায়গাটা কিন্তু তৈরি হয়ে গেছিলো। খেলার ট্যাকটিক্যালি ব্যাটেল ছিল দুটো কোচের মধ্যে, এখানে ভালো পাসিং এবং ভালো ক্রিয়েটের কোনো পজিশান ছিল না, এখানে মেনলি ব্লকিং এবং ট্যাকটিক্যাল ব্যাটেলের খেলা ছিল, যেখানে গোয়া যেটা লেগ কভারিং এবং আর্মস কভারিং দিয়ে মোহনবাগানের যে ক্রিয়েটিভ প্লেমেকারগুলো ছিল তাদেরকে রুখতে চেয়েছে এবং অন্যদিকে কিন্তু mohunbagan দল সেইভাবে তাদের ক্রিয়েটিভিটিটাকে দেখাতে পারেনি। এটাই মূলত কারণ ছিল। মোহনবাগানের কাছ থেকে আরও বেশি অ্যাটাকিং football চেয়েছিল সমর্থকরা, কিন্তু আজকের ম্যাচে সেটা হয়ে ওঠেনি। বুঝতে হবে যে আজকের ম্যাচে গ্রেগ স্টুয়ার্টও ছিল না, গ্রেগ স্টুয়ার্ট থাকলে এই ম্যাচটার রেজাল্টই কিন্তু অন্যরকম হতে পারত, কারণ ক্রিয়েটিভ মিডফিল্ড পজিশান থেকে যদি গ্রেগ স্টুয়ার্ট থাকতো তখন কিন্তু বল ক্রিয়েট হতে আমরা দেখতে পেতাম। এবং যখনই কিন্তু জেসন কামিংস এবং তার সাথে সাথে বলা চলে যে আশিক কুরুনিয়ান মাঠে এলো, তখনই কিন্তু mohunbagan অনেক বেশি পজিটিভ অ্যাটাক করতে শুরু করলো। কারণ জেসন কামিংস আমরা দেখছিলাম যেভাবে বলগুলোকে টাচ নিচ্ছিল, যেভাবে তার ফার্স্ট টাচ, যেভাবে সে বল বাড়ানোর চেষ্টা করছিল, এক কথায় জেসন কামিংস এই ম্যাচে অসাধারণ ছিল। তার সাথে সাথে বলতে হবে আশিক কুরুনিয়ান, আশিক কুরুনিয়ান আসার পরে কিন্তু মোহনবাগানের লেফট উইংস পজিশানটা কিন্তু অনেক বেশি সক্রিয় লেগেছিল, তারা কিন্তু ঢোকার চেষ্টা করেছে, কিন্তু ব্যাড লাক যে mohunbagan দল এই ম্যাচটা হেরে গেছে। কিন্তু এই হারটা মোহনবাগানের খুব একটা খারাপ পরাজয় নয়, mohunbagan যথেষ্ট ভালো football খেলেছে এবং গোয়া দলও আজকের যথেষ্ট ভালো football খেলেই কিন্তু তিন পয়েন্ট পেয়েছে। তাই এই ম্যাচটাকে mohunbagan সমর্থক এবং মোহনবাগানের যারা টিমমেট আছে তারা কিন্তু এটা একটা ভালো ম্যাচ হিসেবেই চিহ্নিত করবে। এই ম্যাচে কিন্তু হারা জেতা হারাটা নিয়ে অত মাথা খারাপ হবে না, কারণ হচ্ছে mohunbagan যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে এবং আমরা জানি যে অ্যালবার্টো রড্রিগেস এবং টম আলড্রেডকে কীভাবে আটকানোর চেষ্টা করছিল এই গোয়ার প্লেয়াররা, এবং টম আলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেসের জন্য ডবল মার্কিং অবধি রাখছিল যখন ফ্রিকিক হচ্ছিল, কারণ তাদের এরিয়াল সুপিরিটি ভালো, তাদের হাই জাম্প করার ক্ষমতা আছে, এই জন্য কিন্তু তারা সব সময় কভারিংয়ে রেখেছিল এই টম আলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেসকে। সেই জন্য কিন্তু mohunbagan-এর পক্ষে এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়াটা সম্ভব হয়নি। তবে আগামী ম্যাচ যেটা পাঞ্জাবের সাথে আছে, আশা করি যে mohunbagan পাঞ্জাবকে হারিয়ে লিগ টেবিলের যে শীর্ষস্থানটা তারা রয়েছে সেইটাকে কিন্তু সুনিশ্চিত করবে। দেখা যাক পরের ম্যাচে পাঞ্জাব এফসির সঙ্গে mohunbagan-এর কেমন তাদের গেম প্ল্যান থাকে। আশা করব এই গেম প্ল্যানের থেকে অনেক বেটার থাকবে। আজকের ম্যাচে একটা প্লেয়ারকে আমার খুব মিস হয়েছে, সেটা হচ্ছে দীপক টাংরি। দীপক টাংরিকে যদি মাঠ মাঠে নামানো যেত, হয়তো দীপক টাংরি যে এরিয়াল সুপিরিটি এবং ফিজিক্যালিটি এবং আর্মস কভারিং, লেগ কভারিংয়ের যে ব্যাপারটা থাকে সেটা দিয়ে কিন্তু মাঝ মাঠে বল উইন করতে পারতো। যেইখানে আপুইয়াকে আমার দেখে মনে হয়েছে যে আপুইয়া তো ভালো ক্রিয়েট করার চেষ্টা করেছে, কিন্তু আপুইয়ার এই জায়গাটা প্রবলেম আছে, কারণ তার হাইটটা বেটে, ফিজিক্যালি কিন্তু সে কিন্তু অতটা স্ট্রং নয়। তাই জন্য কিন্তু এই আপুইয়ার জায়গায় যদি আজকের দীপক টাংরি আসতো, হয়তো মাঝ মাঠে অনেক বেশি mohunbagan বল উইন করতে পারতো। এবং আজকের ম্যাচ থেকে যে mohunbagan প্লেয়াররা বিরাট কোনো চোট পায়নি, এটিই কিন্তু একটা রক্ষে বিষয়, কারণ যেভাবে ট্যাকলিংগুলো হচ্ছিল সেটা কিন্তু একটা অন্যরকম ফুটবলই মনে হচ্ছিল। তাই দেখা যাক আগামী ম্যাচে mohunbagan যেটা পাঞ্জাব এফসির সাথে খেলবে সেই ম্যাচটায় mohunbagan কী পারফরমেন্স করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।